তো চলে এসেছি আমরা শুটিং করতে। শুটিং টাইম এখানে একটা লোকের সাথে দেখা হয়ে গেছে, খুব সুন্দর লোক। ওনার মুখ থেকে কিছু কথা আপনাদেরকে শোনাবো। দেখুন ওনার মধ্যে কি প্রতিভা আছে, উনি খুব দামি দামি কথা বলছে, আপনাদেরকে শোনাবো বলে এসেছি। দেখুন উনি কি বলে, শুনতে থাকুন। ভালো আছেন তো?
হ্যাঁ, আমার বাড়ি ডোঙাজড়ে মেরিগাছ টু গ্রাম পঞ্চায়েত।
আপনার বাড়ি কি এখানে? আপনার নাম কি?
বাবলু নাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলতে চাচ্ছিলেন একটু বলুন।
আমি সত্য পেয়েছি মমতার কণ্ঠে ব্যানার মমতা ব্যানার্জি এবং কাকুলি চৌধুরী, প্রিয়ঙ্কা এবং প্রিয়ঙ্কা তাবড়াল এবং প্রশান্ত।
আচ্ছা ঠিক আছে, বলুন আর বলুন।
প্রশান্ত এমএলএ, প্রশান্তর এমএলএর ভাই হচ্ছে গণেশ। হিদমাজারে রাখবো, ছেড়ে যেতে দেবো না প্রশান্ত। আচ্ছা, প্রশান্ত মণ্ডল এমএলএ, ওর মার নাম হচ্ছে মুহুরিবালা মণ্ডল, ওর বাবার নাম হচ্ছে শিবু মণ্ডল। ও এই অঞ্চলের হচ্ছে এমএলএ এবং ওর মা হচ্ছে উপপ্রধান এবং হচ্ছে রিয়া গাজী শেখ প্রধান। ওরা গিয়েছিল চোদ্দোশো চোদ্দোশো সাতাশ আঠাশ এবং কুড়ি একুশ ধরেছিল আমফান। দুর্গতি দুর্গম ঝড় এসেছিল আমফান, মানুষের করেছে ক্ষতি, দেয়নি, দিয়েছিল মোদি টাকা, মানুষ পায়নি টাকা। যদি ধরতে পারো প্রাইজ আছে। সংখ্যা নোরা তুলে দিয়ে দিয়েছিল একুশ সালে, একুশ সালে করেছিল ওরা প্রোগ্রাম। বাঁধের নিচে কান্তি গাঙ্গুলি ছিল, কান্তি গাঙ্গুলির যে অন্ধকার পোস্টে।
আচ্ছা ঠিক আছে, আপনি আর আর ঠিক করে বলুন।
তারপরে আছে আমার সেই চোদ্দোশো আঠাশ সালে, সাতাশ সালে, আঠাশ সালে আটক করেছিল বাঁধের উপর মাদাই হালদার, তার বাবার নাম অমূল্য মণ্ডল। বলেছিল যাচ্ছ কোথায় গামছা চোদা, যাচ্ছ টাওয়ার আনতি গণেশের বাড়ি, মেরে গুলি করে ফেলে দেবো বাঁধের নিচে, জয়রে আইবে ভেসে যাবে। সুশঙ্কর ঢুকলো নলির মোল্লের ছেলে এবং নিত্যা ভাই। নিত্যার ভাই বলছে এই ওকে ছেড়ে দে না, যাচ্ছে টাওয়ার আনতি, কী আছে শোনা যাবে ফোনে, ছেড়ে দিল। তারপর পিছনে আসতে ছুটে ছুটে পড়ে গেল, মিডল পয়েন্ট এসে গেলাম। তখন বলতেছি, আমি তখন ভয় থেকে বলতেছি রাম লক্ষ্মণ সীতা ভরত কৈকেয়ী সাবিত্রী তোমরা থেকাও। চলে এলাম গণেশের দেরি আছে গাড়ি নিয়ে এসে মসজিদে। সেবিক ভলেন্টিয়ার উপর থেকে ঝাঁপ দিয়ে এসে বলে, সেশন অফিসার উপর থেকে ঝাঁপ দিয়ে এসে বলে কই বাবলু কই বাবলু কই, চলে গেল কাকুলির কণ্ঠে, চলে যাচ্ছি প্রতিমার বাড়ি। সারা রাত্রি কাটালাম, ওখান থেকে চলে গেলাম সকালবেলা পঁচিশ তারিখে, মাঘ মাসে চব্বিশ তারিখ করেছে আটক, চলে যাচ্ছি পঁচিশ তারিখে আলটে খালি করেছে আটক, চলে যাচ্ছি মাসির বাড়ি। তাতে তাতে কারা কারা ছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেকের মেয়ে সায়ন শ্রাবন্তিকা, মমতা ব্যানার্জি, হাসিনা এবং সোনিয়া, রাহুল গান্ধী এবং মহাত্মা গান্ধী এবং জ্যোতিবাবু এবং সাগর আর শ্রুতি এবং রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগর এবং কাজী নজরুল ইসলাম এবং নেতাজি সুভাষ, মার্কস, লেনিনবাদ আছে সব থানায়। রতন বৈদ্য শিউলি ইন্সপেক্টর থানায়, ইন্সপেক্টর রতন বৈদ্য শিউলি ইন্সপেক্টর এবং ডিও এইচডিও এবং প্রণব রায় সিং থানার, কুলতলি থানার রশি। এই পর্যন্ত সমাপ্ত।
ঠিক আছে দর্শক, তো আপনারা শুনলেন এখানে একটা লোক টিএমসির ভক্ত এবং উনি আমাদের মাননীয় এমএলএর ভক্ত।